ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ সীমান্ত দিয়ে অবৈধভাবে যাওয়ার সময় চারজনকে আটক করেছে বিজিবি। ঠাকুরগাঁও প্রতিনিধি আলমগীর হোসেনের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ সীমান্ত দিয়ে অবৈধভাবে অনুপ্রবেশের সময় তিনটি মোটরসাইকেল সহ চারজনকে আটক করেছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। সোমবার ২৬ আগস্ট দুপুরে জেলার পীরগঞ্জ উপজেলার দানাজপুর সীমান্তে এই ঘটনা ঘটে। আটককৃতরা হলেন পীরগঞ্জ উপজেলার দমস্তপুর গ্রামের প্রফুল্ল রায়ের ছেলে জীবন রায়, হরসুয়া গ্রামের হরমোহন রায়ের ছেলে শুভ, দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার কংসারা রুহিগাঁও গ্রামের নরেশের ছেলে হরিদাস চন্দ্র এবং একই থানার কৃষ্ণপুর গ্রামের দিলীপের ছেলে পদন চন্দ্র রায়। তাদের বিরুদ্ধে পীরগঞ্জ থানায় মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন বিজিবি। দানাজপুর বিওপি ক্যাম্পের ইনচার্জ হাবিলদার রেজাউল জানান, দুপুরে দানাজপুর সীমান্তের 340-এর 3S pillar এলাকা দিয়ে প্রায় ১০০ মানুষ অবৈধভাবে ভারতে যাবার জন্য সমবেত হয়। এমন খবর পেয়ে বিজিবি তাদের ধাওয়া দেয়। ধাওয়া খেয়ে পালানোর সময় ঘটনার মূল হোতাসহ চারজনকে আটক করে বিজিবি। এ সময় তিনটি মোটরসাইকেল জব্দ করা হয়। পরে তাদের দানাজপুর ক্যাম্পে আনা হয়। সন্ধ্যায় আটককৃত চারজনের বিরুদ্ধে পীরগঞ্জ থানায় মামলা করে তাদের পুলিশে সোপর্দ করা হয়েছে। দিনাজপুর ৪২ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আহসানুল ইসলাম পিএসসি ঘটনার সত্যতা স্বীকার করে জানান, অবৈধভাবে যাওয়ার জন্য মানুষ সমবেত হওয়ার খবর পেয়ে অভিযান চালায় বিজিবি। এ সময় তিনটি মোটরসাইকেল সহ চারজনকে আটক করা হয়। Al Aftab Khan sweet, desk report, Channel A News.